একজন খুব বড় বিখ্যাত রসায়ন বিজ্ঞানীকে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল অপরাধের ঘটনাস্থলে পৌঁছেছেন। তাকে জানানো হয়েছিল যে বিজ্ঞানী একটি খুব বড় প্রকল্পে কাজ করছেন। তার সাথে তিনজন সহকারী ছিলেন। অপরাধের দৃশ্যের বিশ্লেষণ করার সময় মেহুল বিজ্ঞানীর হাতে রূপের চামচ পেয়েছিলেন। মেহুল ভেবেছিলেন বিজ্ঞানী একটি ক্লু ছেড়ে চলে গেছে। ক্লু দেখে আপনি কি অনুমান করতে পারলেন যে খুনিকে? রোপের রাসায়নিক প্রতীক এ জে। বিজ্ঞানী রসায়ন সম্পর্কিত ক্লু ছেড়ে যান। মেহুল তৎক্ষণাৎ আগাথাকে গ্রেপ্তার করলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।